Guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও অনেক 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 ভালো আছি। তো হ্যাপি হোলি। আজকে হোলি, হোলির অনেক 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 শুভেচ্ছা সবাইকে। হোলি সবার খুব ভালো কাটুক। তো এখন আমি রেডি হব, আর হোলিতে কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আমি রেডিও হয়ে গেছি, আর রেডি হতে না হতেই আমাকে রং মাখিয়ে ভূত করে দিয়েছে, এই যে দেখতেই পাচ্ছ। তো তারপর আমি এখানে যেখানে হরিনাম হচ্ছিলো আর কি, সেখানে চলে এলাম। আর দেখো সবাই কত নাচানাচি করছিলো এখানে, যেহেতু হরিনামের দল বেরোবে, সবাই যাবে, সেহেতু আমরাও যাব, তাই এখানে চলে এলাম। আর এসে দেখছি এরা রং মেখে পুরো ভূত আর নাচানাচি আরম্ভ করে দিয়েছে। তারপর এখানে এই যে ওই যে হরিবাসর, যে হরিবাসরের যে মন্দিরটা, মন্দিরটার চারপাশে সবাই ঘুরছিল, সেটারই একটু ভিডিও করে নিলাম আমি। আর জানো তো আমার মাম্মামও ছিল ওখানে, মাম্মামকে দেখা যাচ্ছে না হয়তো, কিন্তু মাম্মাম ছিল। তারপর এই যে আমরা এক জায়গায় এসে বসেছিলাম একটা মন্দিরে, কারণ তখনও হরিনামের দল আসেনি, সেই জন্য আমরা মন্দিরে এসে বসেছিলাম। তারপর অনেকক্ষণ বসে থাকার পর যেহেতু হরিনামের দল আসছিল না, তাই ভাবলাম যে চলো আমরা গিয়ে একটু ওখানে সবাই নাচানাচি করছে, ওখানে বসন্ত উৎসব হবে, রাত্রিরে হয়তো সেটা হবে, জানি না আমরা, সেটাই আমরা সেখানে গিয়েছিলাম। সেখানে গিয়ে দেখলাম যে ওখানে কিছুই হচ্ছে না, ওখানে সবাই নাচানাচি করছে স্টেজের ওপর। তো তারপর সবাই গিয়েছিলো, আর আমি এসে স্নান করে নিয়েছিলাম, যেহেতু মামার ঠান্ডা লেগেছে আমি বেশি রং খেলিনি, স্নান করে নিয়েছিলাম। তারপরে এই যে স্নান টান করে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, মানে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তাই আর কোনো ভিডিও করা হয়নি। তারপর এই যে ঘুম থেকে উঠে দেখলাম যে এখানে হরিনাম হচ্ছিলো, ঠিক আছে, এখানে হরিনাম হচ্ছিলো, সবাই নাচবে বলে গান করতে বলছিলো, আর আমরা বেরিয়ে পড়েছিলাম একটু মাঠের দিকে ঘুরতে যাব। আর এখানে জানো তো মাঠগুলো খুব সুন্দর, আমার খুব ভালো লাগছে। দেখো মাঠে আলু তোলা হচ্ছিলো, তো আমরা চারজন মিলে ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। আর আমার মাম্মাম একটা শেয়াল দেখতে পেয়ে ওরকম করছিল। এই যে দেখো শেয়ালটা আমি তোমাদের দেখাচ্ছি, দেখো জুম করে করে। মাম্মাম সেটাই দেখতে পেয়ে উ উ করছিল। তারপর আমরা মাঠ থেকে ঘুরে টুরে এসে আমরা যাচ্ছিলাম একটা মন্দিরে ঘুরতে, ঈশান কুমারী মন্দিরে ঘুরতে যাচ্ছিলাম। আর এদিকের রাস্তাগুলো তো কত সুন্দর, আমার না খুব ভালো লাগছিলো এদিকের রাস্তাগুলো। দেখো কত সুন্দর মাঠগুলো, দুদিক দিয়ে মাঠ, মাঝখান দিয়ে রাস্তা। আমরা তিনজন মিলে বাইকে যাচ্ছিলাম।
তো অনেকটাই যেহেতু দূর, মানে মামাদের ঘর থেকে অনেকটাই দূর মন্দিরটা, তাই জন্য আমরা বাইকে করেই যাচ্ছিলাম। আর দেখো আমরা মন্দিরের একদম কাছাকাছি চলে এসেছি। আর এই দেখো এই যে মায়ের মন্দিরটা কত সুন্দর না দেখো। আর জানো তো এখানটা খুব ঠান্ডা, খুব ভালো লাগছিল। আমি এই প্রথম এই মন্দিরে গেলাম, খুব ভালো লাগছিল। এই যে দেখো এগুলো হচ্ছে মায়ের মূর্তি। দেখো দেখো এখানে একটা বড় গাছও আছে, যেই গাছটার নিচেই, একদম গাছের নিচেই মায়ের মন্দির। দেখো কত সুন্দর লাগছে জায়গাটা না। তারপর এখানে হচ্ছে রাত্রিরে হচ্ছিল হরিনাম। আসার সময় আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, এখানে রাত্রিরে হরিনাম হচ্ছিল। এই যে মাথার ওপর প্রদীপ আর কাকালে কলসি এসব নিয়ে নাচানাচি করছিল, তো খুব ভালো লাগছিল।
দুহাত তুলি বল রে কৃষ্ণ না, পূর্বের তোর সকল মনস্কাম, আজি প্রেমানন্দে।
তো তারপরে এই যে আমরা হরিনাম টরিনাম একটু হরিনাম শুনে টুনে তারপর আমরা যাচ্ছিলাম মেলা দেখতে। সামনেই বাড়ির পাশেই মেলা হয় ওই হোলি উপলক্ষে, দোলযাত্রা উপলক্ষে, সেই জন্য যাচ্ছিলাম মেলা দেখতে। আর ভিড়টা দেখো, প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড়।
তো তারপরে এই যে তো মেলাটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাচ্ছিলাম যে কত কি রয়েছে মেলার মধ্যে। আর মেলায় ঘুরতে ঘুরতে আমার চোখে পড়লো এই ছাপতোলা মেহেন্দি। আমার না, প্রথমে বরমশাইয়ের চোখে পড়েছে। বরমশাই বললো দেখো ওখানে মেহেন্দি ছাপতোলা মেহেন্দি মানে বিক্রি করছে আর কি, তুমি কি পরবে? আমি বললাম যে হ্যাঁ, কারণ আমার মেহেন্দি পরতে প্রচণ্ড ভালো লাগে, কিন্তু আমি মেহেন্দি ভালোভাবে পরতে পারি না। যার জন্য আমি যখনই মেলায় যাই আর এগুলো দেখতে পাই তখনই বরমশাই আমায় করার জন্য বলে। আর এই ডিজাইনটা বরমশাই পছন্দ করে দিয়েছিল। আমি করছিলাম মেহেন্দি আর বরমশাই করছিল ভিডিও। বরমশাইয়ের হাতে ফোন ধরিয়ে দিয়েছিলাম, বলেছিলাম আমি মেহেন্দি পরবো আর তুমি ভিডিও করে দেবে। তো তারপর মেহেন্দি পরে এখানে ঠাকুরের থালা বাসন কেনার জন্য চলে এসেছিলাম। এখান থেকে ঠাকুরের দুটো থালা বাসন কিনে নিয়েছিলাম। তারপর এখানে এসেছিলাম কাঠের কিছু জিনিস দেখতে, এখান থেকেও একটা খেলনা নিয়েছিলাম। সেটা আমি তোমাদের নেক্সট কোনো ভিডিওতে দেখাবো যে মেলা থেকে আমি কি কি কিনেছি। তো বরমশাইকে জিজ্ঞাসা করছিলাম যে কোনটা নেবো, বরমশাই বলছে যেটা তোমার ভালো লাগবে তুমি সেটাই নাও। তারপর আর আমরা কোনো কিছু কিনতে পারিনি, কারণ মাম্মাম প্রচুর কান্না করছিল। মাম্মামের ঠাম্মি ফোন করে যখনই বললো মাম্মাম কান্না করছে, আমরা তখনই বাড়ি চলে এসেছিলাম, আর কিছু কেনাকাটা করিনি। আমরা চলে এসেছি বাড়িতে, আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে যাবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এই ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।